আমাদের সাপ্তাহিক বিষয়ভিত্তিক আলোচনা। আলোচনার বিষয়বস্তু আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার থেকে মুক্তির কোনো পথ উপায় কারো জন্য নেই। কোনো সৃষ্টি এই বিষয়টি থেকে মুক্ত নয়, সেখানে আপনাকে ধরা খেতেই হবে। এমন একটি বিষয় যেটি হচ্ছে সুনিশ্চিত, আর তা হচ্ছে মৃত্যু। এই মরণের জন্য প্রস্তুতি, মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়া, এই নিয়ে আজকে আলোচনা করব। আলোচনা যেহেতু আমাদের অত লম্বা নয়, আজকাল রাতও ছোট, সুতরাং হয়তো আজকে আলোচনা অসম্পূর্ণ থাকবে, বাকিটুকু ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তৌফিক দিলে আগামী সপ্তাহে পূরণ করব। মত, আরবিতে মত, আর যার মত হয় তাকে মাইয়েত বলা হয়। মাইয়েতটা কিন্তু আমরা বাংলাতে বাংলার মতো করে ব্যবহার করি, অথচ মত আর মাইয়েত, মত হচ্ছে মৃত্যু আর মাইয়েত হচ্ছে মৃত। জি, মত এমন একটি বিষয়, এমন একটি চিরসত্য বিষয়, বাস্তবতা, যা কেউ অস্বীকার করতে পারবে না। আল্লাহকে অস্বীকার করার অনেকে আছে, কাফের নাস্তিক আছে, আবার অনেকে বহুত্ববাদী মুশরিক আছে। আল্লাহর চাইতে বেশি তারা ক্ষমতা দিয়ে রেখেছে তাদের বাতিল উপাস্যকে, ভ্রান্ত উপাস্যকে, যারা শিরকি আকিদায় এবং কর্মকাণ্ডে লিপ্ত, তারা আল্লাহর কাছে না চেয়ে অন্যের কাছে চেয়ে থাকে। আল্লাহর যথাযোগ্য তারা মর্যাদা দেয় না। একমাত্র আল্লাহ রব্বুল আলমিন হচ্ছেন আল হাইয়ুল কাইয়ুম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। জি, কোরআনে কারীমের একাধিক আয়াত রয়েছে, শুধু আয়াত শুধু আয়াতুল কুরসি তো নয়। যিনি যিনি হচ্ছেন আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কোনো সত্য মাবুদ নেই। তিনি হচ্ছেন আল হাই, চিরঞ্জীব, সবসময় আছেন আর সবসময় থাকবেন, চিরঞ্জীব, যার কোনো আদি অন্ত নেই। আল কাইয়ুম, যিনি সব কিছুকে ধারণ করে রয়েছেন, তাকে কোনো কিছু ধারণ করে নেই, তিনি কারো ওপর নির্ভরশীল না। আমরা সবাই রবের রহমত, কুদরত এবং রবের পক্ষ থেকে অনুগ্রহ, দয়া আর ওপর নির্ভরশীল। আল্লাহ রাব্বুল আলামিন যতদিন রাখবেন ততদিন আপনি থাকবেন, যতদিন সুস্থ রাখবেন ততদিন সুস্থ থাকবেন। সুতরাং আমরা হচ্ছি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের মুখাপেক্ষী।
আল্লাহ হচ্ছেন অমুখাপেক্ষী, এজন্য আল্লাহর নাম হচ্ছে আস-সামাদ, সূরা ইখলাসের সামাদ, যিনি অমুখাপেক্ষী, কারো মুখাপেক্ষী নন, এবং সমস্ত কিছু তার মুখাপেক্ষী। সামাদের এই দুটো দিক রয়েছে, তিনি সব কিছু থেকে, সবার থেকে অমুখাপেক্ষী, আর সব কিছুই তার মুখাপেক্ষী। মরণ এমন একটি বিষয় যে বিষয়কে কোনো ব্যক্তি অস্বীকার করতে পারে না। দুনিয়ার যে কোনো বিষয়কে অস্বীকার করেছে, অস্বীকার করার লোক পাবেন, কিন্তু মরণকে কেউ অস্বীকার করতে পারবেন না। যতই বড় কাফের হোক, যত বড় নিকৃষ্ট হোক না কেন, যতই বড় দুনিয়ার পাপিষ্ঠ ভোগবিলাসী হোক না কেন, হালাল হারামের সামান্যতম কোনো রকমের বৈধ অবৈধ, এটা করতে পারবো এটা করতে পারবো না, এমন কোনো বিশ্বাস যাদের নেই, তারাও নিশ্চিত জানে যে মরণ হচ্ছে একটি এমন বাস্তবতা যেটি অস্বীকার করার কোনো ক্ষমতা নেই। জি, সেটা আপনি বিশ্বাস করেন যে মরতে হবে, জানেন যে বিশ্বাস করতে হবে, কিন্তু অধিকাংশ মানুষ মরণকে অনেক দূরে মনে করে। মরণ যে এত কাছে, এটা আমাদের অধিকাংশ মানুষের কাছে অকল্পনীয়। আপনারা যারা এখানে আছেন, আলহামদুলিল্লাহ, সমাজের তুলনা করলে মুসলিম সমাজের মধ্যে দুই শ্রেণীর মানুষ। এক শ্রেণীর মানুষ আছে যারা দিন শিখতে আগ্রহী, দিন শিখেন, সেজন্য এখানে এসেছেন, শেখার আগ্রহ আছে, শিখতে আগ্রহী, তার মানে আমল করতে আগ্রহ আছে। মানুষের ত্রুটি থাকতে পারে, কিন্তু আমল করব, কিছু করবো, এর আগ্রহ আছে, ঠিক না? আর যার যত বেশি শেখার আগ্রহ থাকবে, এলেমের আগ্রহ থাকবে, আমলের আগ্রহ থাকবে, সেই ব্যক্তি তত বেশি অন্যের কাছে এলেম পৌঁছে দেওয়ার চেষ্টা করবে। সেই ক্ষেত্রে উদ্গ্রীব হবে, আগ্রহী হবে। সেটার নাম দাওয়া, দিনের দাওয়াত প্রচার প্রসার করা। যা কিছু জানছেন, শিখছেন, আমল করছেন, অন্যকে পৌঁছাবেন। আপনি ভালো, অন্যকে ভালো করার চেষ্টা করবেন। তো সমাজের এক শ্রেণীর মুসলিম যারা এই কোয়ালিটির, আলহামদুলিল্লাহ, এই কোয়ালিটিতে আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করেন। অধিকাংশ দিন শিখা আগ্রহী নয়, আর যদি কিছু শিখে তো আমলে আগ্রহী নয়। আমল কিছু করে তো অজ্ঞতার সাথে আমলে আগ্রহী, কিন্তু শিখবে না, কিছু সংশোধন করবে না। ও বাপ দাদা থেকে পেয়েছে। অনেকে বলে চলেন কিছু শিখি যাই ইসলাম সেন্টারে, ও যে আমি নামাজ তো পড়ি, ও ভুল ভাল বেদাতি নামাজ পড়ে, ওই নামাজ তো হয়ই না, বড় বড় ভুল, কিন্তু ও শিখবে না। ও মনে করে যে আমি নামাজ পড়ছি, জান্নাতে চলে যাব। জাহেল, ভুল নামাজ পড়ছে, ভুল আমল করছে, ভুল এবাদতবন্দি করছে, শিরক বেদাত মিশন এবাদতবন্দি করছে, তৌহিদের জ্ঞান নেই, শিরকের জ্ঞান নেই, কি শিরক, কি তৌহিদ, কি সুন্নত, কি বেদাত, কিছুই জানেন না।